ঈদের দিনেও পর্যন্ত নবীর সুন্নতকে জবাই করা হলো। আল্লাহ নবী কোথাও এইভাবে চুল কাটার কথা বলেনি, এভাবে ছিঁড়া ফুল প্যান্ট পরার কথা কোথাও বলেনি। হায় হায় হায়, দামেস্কে আরে ফিলিস্তিনের মুসলমানরা সাদা পানি পান করতে পারছে না, আর এই মুসলমান জাতি দুঃখ লাগে, বেদনা লাগে, ঈদের দিনে পর্যন্ত এই হারামখোররা ঈদের দিনের পর্যন্ত গান বাজনা বাদ দিল না। যারা ঠিকমতো খোলা আকাশে তারা দিন গুজরানো করছে, এখনো পর্যন্ত ফিলিস্তিনের বহু বাচ্চা মা খুঁজে পাচ্ছে না, বাপ খুঁজে পাচ্ছে না, মা মা করে 1000 বার চিৎকার করে মাকে পাচ্ছে না। আরে আমাদের মুসলমান জাতি ঈদের দিনেও পর্যন্ত নবীর সুন্নতকে জবাই করে দিল, ঈদের দিনে পর্যন্ত তারা গান বাজনা বাদ দিল না। জানি না আপনাদের গ্রামের কি অবস্থা, আজও পর্যন্ত জলসাতে আসছিলাম, আজও পর্যন্ত নিজের সচক্ষে ওইদিকে পেরিয়ে এলাম, এখনো পর্যন্ত বক্স বাজছে। ছি ছি ছি, কেন আল্লাহর গজব নেমে আসবে না? একটা হাদিস শুনে রেখে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মদিনার পাহাড়ের নিচে, মদিনার পাহাড়, মদিনার বিরাট বড় বড় পাহাড় ছিল, সে পাহাড়ের ছায়ার নিচে 18 জন সাহাবা তারা কি করছেন, মন মুগ্ধ হয়ে নবীর কথা, হাদিস কোরআনের কথা শুনছিলেন। আর একজন সাহাবা ছিলেন বডিগার্ড সাহাবা আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা, তিনি দাঁড়িয়েছিলেন, বডিগার্ড সাহাবা, এই জন্য তিনি দাঁড়িয়েছেন। আরে বডিগার্ড তো ওখান থেকে পেয়েছি আমরা, এইসব বডিগার্ড কি দেখছেন? তো বুজুর্গ দোস্ত, তো আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু বলছেন, আমি ফলো করছি, একটা লোক গট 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 করে নবীর দিকে চলে আসছে, আমার ভয় হচ্ছে তাই তো নবীর কোনো ক্ষতি করে না বসে। আমি নবীর দিকে তাকাচ্ছি, তো নবীও দেখছে ওই লোকটাকে দেখছেন, কিন্তু আমাকে মানা করছে না যে এই আটকা, এসব কিছু বলছে না। নবী এমন ভাবে ওই লোকটাকে দেখছে, অচেনা লোকটাকে, তাতে দেখে মনে হচ্ছিল জানো লোকটা নবীকে চিনে, নবীও লোকটাকে চিনেন। বুঝতে পারলেন? এবার আমি আর আটকাইতে পারছি না, এই দেখতে দেখতে লোকটা গট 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 করে নবীর কাছে চলে এলো। নবী চাইছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইছিলেন যে আমার কাছে, আমার পাশে বসে আমাকে কানে কানে কথাগুলো বলো, কিন্তু না, নবী আমার ওই অচেনা লোকটা ইশারা করলো উঠুন, এরকম ভাবে ইশারা করলেন, নবীর শাহাদাত আঙুলকে ধরে টেনে নিয়ে চলে গেলেন। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করছেন যে তাই তো তার কোনো ক্ষতি করে না বসে, তাই পেছন পেছন গেলেন। কিন্তু পরক্ষণে আব্দুল্লাহ বিন ওমর চিন্তা করছেন যে তাই তো নবীকে যখন এখান থেকে মজলিস থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই কোনো গোপন খবর হবে, আমার যাওয়া ঠিক হবে না। তাই অর্ধেক যেতে তো অর্ধেক রাস্তায় দাঁড়িয়ে গেলেন। এইদিকে সাহাবারা বসে আছেন, ওইদিকে নবীকে নিয়ে ওই অচেনা লোকটা এইভাবে একটা বড় পাথরের ওপর দুজনে এইভাবে বসে আছেন, বুঝতে পারলেন? আর আব্দুল্লাহ বিন ওমর তিনি মধ্যখানে, এইদিকে এক পা ওইদিকে এক পা, আগিয়েও যেতে পারছে না, পিছিয়েও আসতে পারছে না। পিছিয়ে কেন আসতে পারছে না? তাই তো নবীর কোনো ক্ষতি করে না বসে, আবার আগিয়েও যেতে পারছে না যে গোপন খবর। সাউন্ডটা যদি অসুবিধা হয় একটু বাড়ান, আর ছোটখাটো বক্তা গলা নয় আমাদের। তো কি বলছিলাম ভাই, বুঝতে পারলেন তো? এবার এইভাবে বসে আছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানে কানে অচেনা লোকটা দু একটা কথা বললেন, দু একটা কথা বলেই আবার লোকটা গট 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 করে হেঁটে হেঁটে চলে গেল। আব্দুল্লাহ বিন ওমর তাড়াতাড়ি ছুটে গেল, গো আল্লাহ নবী আপনার কি হয়েছে? আল্লাহ নবী তখন এইভাবে বসেছিলেন। মানুষ যখন খুব চিন্তা ফিকির করে তখন দেখবেন এইভাবে বসে, বসে না? তো আল্লাহ নবী এইভাবে বসে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাড়াতাড়ি ছুটে গেলেন, বললেন ওগো আল্লাহ নবী আপনার কি হয়েছে বলুন বলুন। এই বলতে বলতে নবীর দুই চোখ দিয়ে অশ্রু ধারা বয়ে যাচ্ছে। যখন আল্লাহ নবী চোখের পানি দেখে এলেন, আব্দুল্লাহ বিন ওমর নিজে একবারে পাগলের মতো হয়ে গেলেন, বললেন ওগো আল্লাহ নবী আমি এখনো লোকটাকে দেখতে পাচ্ছি, আপনি শুধু একবার বলুন, আপনি একবার ইশারা করুন, এখনই ধরে এনে টুকরো টুকরো করে দিচ্ছে। ওগো আল্লাহ নবী কি অন্যায় কথা বলে গেল, কি আপনাকে অন্যায় আঘাত হানা কথা বলে গেল, একবার আপনি বলে দিন। আল্লাহ নবী ইশারা করলেন, না না না, ওকে ধরে আনা যাবে না, সাহাবাদেরকে ডেকে নিয়ে এসো। তারা তাহলে আব্দুল্লাহ বিন ওমর সাহাবাদেরকে ডেকে আনলেন। সাহাবারা যখন আল্লাহ নবীর চোখে পানি দেখতে পেলেন, আল্লাহ সাহাবারা একবারে পাগলের মতো হয়ে গেলেন। সাহাবারা নিজের জানের থেকেও বেশি নবীকে ভালোবাসতেন, নিজের কলিজা ফেটে রক্ত বের হবে রে বাবা, এটা তারা সহ্য করতে পারতেন, কিন্তু নবীর চোখে পানি তারা সহ্য করতে পারতেন না রে বাবা। সঙ্গে সঙ্গে সাহাবারা একবার পাগল মতো হয়ে গেল, বলুন আল্লাহ নবী এখনো চেনা লোকটাকে দেখতে পাচ্ছি। বলে না না। আল্লাহ নবী বললেন ওরে আমার সাহাবারা, ওই লোকটাকে ধরে আনা যাবে না, ওই লোকটা কোনো লোক নয়, ওই লোকটা হচ্ছে হুয়া জিবরাইল আলাইহিস সালাম। যখন বলেছে জিবরাইল আলাইহিস সালাম, সাহাবারা একবারে ঝুম হয়ে চুপ করে বসে গেলেন। মুরগি যখন বসে থাকে বাচ্চাদেরকে নিয়ে, সাহাবারা একবারে ঠোঁস হয়ে বসে গেলেন। আর সাহাবারা বললেন ওগো আল্লাহ নবী জিবরাইল আমিন কি আপনাকে কথা বলে গেল একটু খুলে বলবেন। সাহাবাদেরকে আল্লাহ নবী বললেন ওরে আমার সাহাবারা শোনো শোনো, জিবরাইল আমিন আমাকে বলে গেল আখেরি উম্মত আমার, শেষ জামানার উম্মত আমার কি হবে? বানর হবে, শুকর হবে। তারা দুনিয়াতে যদি বানর না হয়, শুকর না হয়, তাদের চালচলন, তাদের লেনদেন, তাদের ওঠা বসা বানরের মতো হবে, শুকরের মতো হবে। সাহাবারা তারপর আল্লাহ নবী বললেন তারা এই সব লোকরা কাল কিয়ামতের মাঠে যখন উঠবে বানর হয়ে উঠবে, শুকর হয়ে উঠবে। সাহাবারা তখন পাগলের মতো হয়ে গেলেন, ওগো আল্লাহ নবী কি অন্যায় কাজ করেছি, কোন কাজের জন্য তারা বানর হবে, বানর হয়ে উঠবে, শুকর হয়ে, একটু খুলে বলবেন। আল্লাহ নবীকে সাহাবারা বললেন ওগো আল্লাহর নবী যেসব সাহাবারা বানর হয়ে উঠবে, শুকর হয়ে উঠবে, তারা কি মুসলমান নয়? কলেমা পড়া মুসলমান নয়? তারা কি নামাজওয়ালা নয়? আল্লাহ নবী বললেন তারা কলেমা পড়া মুসলমান, তারা নামাজি, তারা রোজা রাখনেওয়ালা, তারা যাকাত দেনেওয়ালা, তারা সাদকা দেনেওয়ালা, তারপরেও তারা কি হবে? কাল কিয়ামতের মাঠে বানর হয়ে উঠবে, শুকর হয়ে উঠবে। সাহাবারা কেঁদে একবারে ফিট হয়ে যাচ্ছে, কেঁদে গড়াগড়ি দিচ্ছে। ওগো আল্লাহ নবী একটু খুলে বলবেন কেন তারা বানর হয়ে উঠবে, শুকর হয়ে উঠবে? আল্লাহ নবী বললেন, ওরে আমার সাহাবারা, আখিরি জামানার উম্মত, শেষ জামানার উম্মত আমার গান বাজনা বাদ্যযন্ত্র এত ভক্ত হবে, গান বাজনা বাদ্যযন্ত্র তাদের কাছে এত প্রিয় হবে, ধর্মীয় প্রোগ্রামে পর্যন্ত তারা গান বাজনা ব্যবহার করিবে।
কি বললেন? ধর্মীয় প্রোগ্রামে পর্যন্ত গান বাজনা ব্যবহার করবে। আপনারা মনে মনে করছেন যাক এখন অনেক দূরে আছি, ধর্মীয় প্রোগ্রাম আমরা গান বাজনা ব্যবহার করি না, তাই তো? কিন্তু আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি আমরা ধর্মীয় প্রোগ্রামে গান বাজনা করছি, করি না? ঈদের দিনটা ধর্মীয় প্রোগ্রাম নয়। ঈদের দিনে ফজিলত যদি বলি তাহলে আর এক ঘন্টা টাইম লাগবে, আমার মাত্র টাইম আছে আর আধ ঘন্টা, বেশি নাই। তো বুজুর্গ দোস্ত, আমি কি বলছিলাম, ঈদের দিনটা এত ভালো দিন, এই নালায়েকের দলরা ঈদের দিনও পর্যন্ত গান বাজনা বক্স বাদ দেয় না। আরে নিকা বিনোদন, নিকা এটা বিনোদন না সুন্নতি কাজ? কি বলছেন আপনারা? এটা ভালো কাজ তো নিকা। আরে আপনাদের কি নিকা হয় না নাকি? আরে নিকা মানে সুন্নতি, সুন্নতি কাজ একটা, যে সুন্নতটা মারা যাচ্ছিল এরকম একটা সুন্নতকে আদায় করা মানে 100 শহীদের নেকি পাবে। এবার বলুন, ইমাম সাহেবকে নিয়ে দোয়া খায়ের করলো, ইমাম সাহেব মসজিদ যেতে দেরি আর বাড়িতে বক্স বাজাতে দেরি হয় না। কি ভুল বলছি আমি? আপনাদের গ্রামে হয়তো হয় না, এলাকার কথা বলি না ভাই, নাহলে আমার জলসা বন্ধ হয়ে যাওয়ার জীবনে কেউ জলসা করবে না। আমি আপনাদের কথা বলি না, আমি সিউড়ির কথাই বলছি, ঠিক আছে? তো বুজুর্গ দোস্ত, আপনি ভুল বলছি? আরে সামান্য ছেলের খাতনা দিবে মুসলমানি, যেটা চুপে চুপে করা দরকার। ওই বাবারে কি বড় বক্স গো। আর ওই যে আল্লাহ নবী বললেন তারা নামাজি হবে, রোজা রাখনা হলো, যাকাত দেনা হলো, হাজি হবে, তারপরেও বানর হয়ে উঠবে। কেন বললেন জানেন? এটা প্রমাণ দেখে নেবেন। অনেক বাড়িতে বাড়িতে হাজি সাহেব থাকে, তারপরে দেখবেন সেই বাড়িতে নিকাহ হচ্ছে, বিবাহ হচ্ছে, তো গান বাজে, বাজে না বাজে না? ইমাম সাহেব জিজ্ঞেস, হাগো হাজি সাহেব আপনার বাড়িতে দোয়া খায়ের করে এলাম, আবার এত জোরে জোরে গানের আওয়াজ আসছে। তখন হাজি সাহেব কি বলে? আর কি বলবো ভাই, পুরো ওই
দাদু নাতি পুতারা আর এইসব বলে কি বলেন, এরকমই বলে। আল্লাহ নবী আজ থেকে 1500 বছর ভবিষ্যৎ করে গিয়েছেন যে মানুষ নামাজও পড়বে তবু গান বাদ দেবে না। কি আজ থেকে নিয়ত করুন ইনশাল্লাহ পাক্কা যে না, খবরদার গান বাজবে না, শুয়োর হয়ে উঠবে, বানর হয়ে উঠতে হবে, খবরদার এরকম কাজ থেকে দূরে সরে থাকি। যাক আমার এদিকে বলার নাই, আমি ছোট্ট মতো একটা হাদিস পড়েছিলাম, হাদিসটাকে সামনে রেখে অল্প কিছু কথা। আল্লাহ নবী।